পর্ব ৬০৮, হত্যা না আত্মহত্যা। নীল বেশ রোয়াবের সঙ্গে দয়ানন্দ রাউতের কথার উত্তর দিলেও সে বুঝতে পারেনি যে ইট ছুড়লে পাটকেলটাও খেতে হবে। কে কখন কি করতো আমার জানার দরকার নেই, কিন্তু একটা কথা তোমায় পরিষ্কার জানিয়ে দিচ্ছি, রাউত পরিবার কিন্তু মন্দিরের কোনো ঘণ্টা নয় যে যখন ইচ্ছা আসবে আর বাজিয়ে চলে যাবে। তুমি আমার নাতির গায়ে হাত তুলেছ, নিজের সীমা তুমি অনেক আগেই পার করে গেছো। এখনও নিজেকে শুধরে এখান থেকে চলে না গেলে আমি কথা দিচ্ছি যে ইম্পেরিয়াল ক্যাপিটালে তোমার এক একটা দিন এক একটা বছরের সমান হবে। এখানে তোমাকে এক পাও নড়তে দেব না আমি। কোন রকম সংকোচ ছাড়াই নীলকে কড়া কড়া কথা শুনিয়ে দিলেন দয়ানন্দ রাউত। এক মুহূর্তের জন্য মনে হলো যেন নিজের অহংকার ছাড়া দয়ানন্দবাবু আর কিছুই বোঝেন না। নিজের নাতির নাম মাত্র একবার উল্লেখ করলেন তিনি, বাকি পুরো সময়টাই নিজের পরিবারের মান সম্মান নিয়ে ভাষণ দিয়ে যাচ্ছিলেন দয়ানন্দবাবু। মনে হচ্ছে আপনি কোন রকম বোঝাপড়ার মধ্যেই নেই। হঠাৎ নীলের মুখের ভাব সম্পূর্ণ বদলে গেল। বাইরে থেকে তাকে এই মুহূর্তে দেখে শান্ত মনে হলেও এটা ঝড়ের পূর্বাভাস। অবশ্যই সে ব্যাপারে আমরা কথা বলতে পারি, কিন্তু তুমি তার কতটা উপযুক্ত তার উপর অনেক কিছুই নির্ভর করছে। দয়ানন্দবাবু নীলের ব্যাপারটাই বুঝে উঠতে পারেননি। তিনি ভাবলেন নীল বুঝি ভয় পেয়েছে। এটা হলো তার তীব্র আত্মবিশ্বাস, যা মোটামুটি সব বড় লোকেদের মধ্যেই একটু আধটু থেকে থাকে। কখনো সখনো এই আত্মবিশ্বাস মানুষের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। অবশ্য তার জন্য দয়ানন্দবাবুকে দোষারোপ করে লাভ নেই। এই প্রথমবার নীলের মুখোমুখি হতে চলেছিলেন তিনি। নীলের চারিত্রিক বৈশিষ্ট্য বা তার কাজ করার ধরন সম্পর্কে ওনার কোনো ধারণাই নেই। দয়ানন্দবাবু বা প্রভা দেবী যদি আপাতত ফোনে কয়েকটা মিষ্টি মিষ্টি কথা বলে দিতেন, তাহলে নীল খুব সহজেই ফোনটাকে ছেড়ে দিত। কিন্তু যেহেতু তারা নিজেদের অহংকারের নমুনা পেশ করতে ব্যস্ত, তাই নীল আর এত সহজে ফোনটাকে ছাড়বে না। সে রাউত বাড়ির বড়রা যতই তাকে বোঝানোর চেষ্টা করুক না কেন, বড় বড় নিঃশ্বাস ফেলে নিজের রাগ কমানোর চেষ্টা করে চলেছিল নীল। একটা জিনিস কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে দয়ানন্দবাবুর মাথার ভেতরে ঠিক কি রয়েছে। একটা বুড়ো মানুষ এতটা অপরিণত যেন বাচ্চা ছেলে। সত্যি কথা বলতে এই মুহূর্তে ফোনটাকে নীল মেরেই ফেলতে চাইছিল, যাতে দয়ানন্দবাবুর সামনে নিজের ক্ষমতার একটা নমুনা পেশ করতে পারে। রাউত পরিবারের জন্য মাথা নিচু করাটা কি এতটাই কঠিন? আপনাকে তো শুধু সাধারণ একটা বাক্য বলতে হবে, আর কিছু না। কিন্তু আপনি এ সব কিছুই এবার ইগোতে নিয়ে ফেলছেন। সামান্য একটা ঘটনাকে কি আপনি রক্তক্ষয়ী সংগ্রামে পরিণত করতে চান? নিচু গলায় বিড়বিড় করে বলল নীল। সেই সঙ্গে প্রতিহিংসা পরায়ণ চোখে বারবার তাকাতে লাগলো ফোনটের দিকে। তুমি বলতে চাইছো আমার রাউত পরিবারকে মাথা নিচু করতে হবে? দিবা স্বপ্ন দেখছো বাবা, কারণ আমি থাকতে তোমার এই স্বপ্ন কোনো দিনও পূরণ হবে না। আমাদের রাউত পরিবার সবার থেকে আলাদা। আর তুমি কে হে? কলকাতার কোন ঈদ গলির ফালতু ছেলে একটা। তোমার ব্যাপারে সব খোঁজ খবরই আমার জানা আছে। যাকে নিজের বাড়ির লোকেরাই বের করে দেয়, অন্য পরিবারের সম্মানের কথা সে আর কি বুঝবে? দয়ানন্দ রাউত এখনো ভেবে চলেছিলেন যে জয় তার হাতের মুঠোয়। রাউত পরিবারের প্রভাব কাজে লাগিয়ে নীলের অতীত জানাটা ওনার কাছে খুব একটা বড় বিষয় নয়।
এবার সম্পূর্ণ সম্মানের সাথে আমার নাতিকে ওখান থেকে বাড়ি পাঠাও। আর তুমি এই রাউত বাড়ির দরজার সামনে পুরো 3 রাত্রি 3 দিন হাঁটু গেড়ে বসে থাকবে। ওভাবে বসে বসেই তুমি আমাদের কাছে ক্ষমা চাইতে পারো। এই সুবিধাটুকু তোমাকে দেওয়ার কারণ হলো তুমি মাস্টার অপূর্বর বন্ধু, না হলে কখন তোমাকে মেরে বালি চাপা দিয়ে দিতাম, কেউ খুঁজেও পেত না। এটাই আমার তরফ থেকে দেওয়া শ্রেষ্ঠ ক্ষতিপূরণ। দয়ানন্দবাবু অপূর্বকেও রেয়াত করলেন না, কারণ রাউত পরিবারের মান সম্মানটাই তার কাছে শেষ কথা। অপূর্ব পুরোপুরি নীলের পাশে থাকলেও দয়ানন্দবাবু ভাবছিলেন ইম্পেরিয়াল ক্যাপিটালের অভ্যন্তরীণ বিষয় যখন, তখন অপূর্ব নিশ্চয়ই নীলকে বাদ দিয়ে ওনাদের পক্ষেই থাকবে। <laughs> মনে হচ্ছে রাউত পরিবার নিজেদেরকে বিশাল বড় হনু ভাবতে শুরু করেছে। আর রইল বাকি আমার ক্ষমা চাওয়ার কথা। আমিও দেখতে চাই যে রাউত পরিবারের বংশপ্রদীপ নিভে যাওয়ার পরে বাড়ির লোকেদের আর বাড়ির কর্তার ঠিক কি অবস্থা হয়। নীলের মুখ চোখ এবার রাগে ফেটে পড়ছে। কথাটা বলার পরে দয়ানন্দবাবুকে আর কিছু বলতে না দিয়ে ওনার মুখের উপরেই ফোনটা কেটে দিল নীল। অপূর্ব ধারা আর রাঘব নীলের পাশেই বসেছিল। তারা কেউ কিছুই বলল না। মনে সুখে ওয়াইনের গ্লাসে চুমুক দিতে লাগলো তারা। ঘরে উপস্থিত বাকিরা যদিও বুঝতে পারল যে নীলের শরীরের তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করেছে। তাকে দেখে রীতিমতো কাঁপুনি ধরে গেল বাকিদের শরীরে। কিছুক্ষণের জন্য নীল নিজের চোখ দুটো বন্ধ করেছিল, কিন্তু একটু পরেই আবার জেগে উঠল সে। এতক্ষণে তার মুখের ভাব সম্পূর্ণ বদলে গিয়েছে। প্রথম দিকে তাকে যতটা শান্ত আর ভদ্র বলে মনে হচ্ছিল, এখন তার চোখ মুখ ঠিক ততটাই বরফ শীতল। একটু পরেই নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়িয়ে ধীরে ধীরে ফোনটের দিকে এগিয়ে গেল নীল। দেখে মনে হলো ফোনটের সময় বুঝি আজ শেষ। কি কি করবে তুমি আমাকে? নীলের শরীর থেকে বেরিয়ে আসা শক্তিশালী আভা অনুভব করে ঠকঠক করে কেঁপে উঠল ফোনটে। নিজের শরীরের জ্বালা যন্ত্রণা এই মুহূর্তে ভুলে গিয়েছিল সে। হঠাৎই কাঁপতে কাঁপতে মাটিতে শুয়ে পড়ে প্রাণ ভিক্ষা চাইতে লাগলো ফোনটে। যে কোনো মূল্যে তাকে এখান থেকে বেরোতেই হবে। নীলের চোখের দিকে তাকিয়ে ফোনটে বুঝতে পারল যে নীল তাকে কোনো মানুষের নজরে নয়, একটা জন্তুর নজরে দেখছে। ধীরে ধীরে নিজেও একটা জন্তুতে পরিণত হচ্ছে সে। দেখো, আমার দাদু কিন্তু তোমাকে ফোন করে দিয়েছে। হ্যাঁ, আর কি চাই তোমার? নীল, দেখো, রাগের মাথায় কিছু করে বসো না। তোমার বয়স এখনো কম, অপরাধের পথে তোমার চলাটা উচিত নয়। ফোনটের মাথা কাজ করছিল না। কি বললে নীলকে শান্ত করা যাবে কিছুতেই বুঝতে পারছিল না সে। কিন্তু তোমার দাদুর ফোনে কি কোনো কাজ হলো? না তো। আজ আমি সত্যিই দেখতে চাই যে রাউত পরিবারের ক্ষমতা ঠিক কতটা। তোমার দাদু দয়ানন্দ রাউত এত বয়স হয়ে গেল, কিন্তু বুড়ো এখনো নিজের বাড়ির সম্মান নিয়েই পড়ে রয়েছে। তোমাকে নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। তুমি রাউত বাড়ির ছোট ছেলে, পরিবারের সম্মান বাঁচাতে তোমাকে নিজের আহুতি না দিতে হয়।
কথাটা বলেই গটগট করে ফোনটের দিকে এগিয়ে গেল নীল। তার শরীর থেকে বেরিয়ে আসতে লাগলো প্রচণ্ড শক্তিশালী আভা। সেই প্রচণ্ড শক্তিশালী আভা অনুভব করে শুধু যে নন্টে আর ফন্টে মাটিতে ধপ করে বসে পড়ল তাই নয়, নিজের জায়গা ছেড়ে প্রায় লাফিয়ে উঠল অপূর্ব ধারা পর্যন্ত। সত্যিই কি নিজেদের ভুল স্বীকার করতে রাউতদের এতই সমস্যা? একটা বুড়ো মানুষ নিজের ফাঁপা অহংকার নিয়ে স্বপ্ন দেখছে আর মনে মনে ভাবছে যে আমি বুঝি ওর নাতির গায়ে হাত পর্যন্ত দিতে পারবো না। আজ রাতে ওদের আমি এমন শিক্ষা দেব যে পুরো ইম্পেরিয়াল ক্যাপিটাল দেখতে পাবে আমি ওনার নাতির গায়ে শুধু হাতই দিতে পারি না, সেই সঙ্গে তাকে মৃত্যুর দোরগোড়ায় পর্যন্ত পৌঁছে দিতে পারি। ইতিমধ্যে ফোনটের কাছে পৌঁছে গিয়ে তার বুকে পা তুলে দিয়েছিল নীল। বেশ আস্তে করে ফোনটের বুকে একটা লাথি মারল নীল। জোর যথেষ্ট কম থাকা সত্ত্বেও ফোনটের প্রায় প্রাণ বেরিয়ে আসার জোগাড়। গভীর একটা নিঃশ্বাস নিয়ে বেশ কয়েকবার কেশে নিজেকে সামলানোর চেষ্টা করল ফোনটে, কিন্তু নীলের সামনে চোখ তুলে তাকাবার সাহসটুকু পর্যন্ত তার নেই। নীল বারবার করে ফোনটিকে মারতে লাগলো আর আপ্রাণ হাত পা নাড়িয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে লাগলো সে। একটু পরেই নীল একটু নিচু হয়ে কষিয়ে ফোনটের গালে মারল এক থাপ্পড়। সারা ঘর গমগম করে উঠল চড়ের শব্দে। নাক মুখ দিয়ে রক্ত পড়তে শুরু করল ফোনটের। তবে এতেও ক্ষান্ত হল না নীল। শার্টের কলার ধরে টানতে টানতে মাটি থেকে টেনে তুলল ফোনটিকে। তারপর টানতে টানতে জানলার দিকে নিয়ে যেতে লাগলো তাকে। এমনিতে তারা ক্লাবের তিনতলায় থাকলেও জানলা দিয়ে তাকাতেই বাইরের দৃশ্য তার থেকে আলাদা বলে মনে হলো। মানুষের ভিড় নিয়ন্ত্রণ করার জন্য নাইট ক্লাবের নির্মাতারা ক্লাবটাকে এমনভাবে তৈরি করেছিল যে এক একটা তলা প্রায় দুটো তলার সমান। কাজেই ফোনটাকে এই মুহূর্তে নিচে ফেলে দিলে সে তিনতলা থেকে পড়লেও আসলে পড়বে ছতলা থেকে, আর সাততলা থেকে পড়লেই সব শেষ। জানলা দিয়ে আসা ঠান্ডা হাওয়া ধীরে ধীরে নীলের রাগে শান্তির প্রলেপ ফেলছিল। নিচে ঝাঁপ দাও। মাথাটা একটু তুলে ফোনটের দিকে তাকিয়ে মৃদু গলায় কথা কটা বলল নীল। কি বললে তুমি? হতবাক হয়ে গেল ফোনটে। জানলা দিয়ে নিচের দিকে তাকাতেই হাত পা পেটের ভেতর সেঁধিয়ে গেল তার। সে স্বপ্নেও ভাবেনি যে তিনতলা থেকে বাইরের দিকে তাকালে এত ভয় লাগতে পারে। মনে মনে ভগবানের নাম জপতে লাগল সে। কিন্তু ভগবানও বোধহয় আজ তাকে বাঁচাতে পারবে না। বললাম যে এখান থেকে নিচে ঝাঁপ দাও, আমাকে তোমায় ধাক্কা দিতে বাধ্য করো না, কারণ আমি তোমাকে ধাক্কা দিলে তোমার মৃত্যু নিশ্চিত। কিন্তু তুমি নিজে থেকে ঝাঁপালে হয়তো ভাগ্য তোমার সাথে থাকলেও থাকতে পারে। ভাবলেশহীন মুখে বলল নীল। তার এমন কথা শুনে আর চুপ করে বসে থাকতে পারল না রাঘব। সাথে সাথে সোফা ছেড়ে নীলের দিকে এগিয়ে গেল সে।
মিস্টার নীল, এটা আপনি করতে পারেন না, ফোনটে মরে যাবে। আজকের সমস্ত ঘটনাই সম্মানকে কেন্দ্র করে, তাহলে এখানে মানুষের জীবন নিয়ে খেলাটা জুড়ে গেল কখন? ও মারা গেলে কিন্তু ইম্পেরিয়াল ক্যাপিটালের মাথারা চুপ করে বসে থাকবে না। কয়েক সেকেন্ড চুপ করে থাকার পর রাঘব আবার বলল, আপনি সবে সবে ইম্পেরিয়াল ক্যাপিটালে এসেছেন, এত বড় একটা কাণ্ড ঘটালে মাস্টার অপূর্বও হয়তো আপনাকে বাঁচাতে পারবে না। এখানকার নিয়মকানুন অনেকটাই আলাদা, আর এটা আমাদের এলাকাও নয়। মিস্টার নীল, আপনি তো জিতেই গিয়েছেন, এবার এই ব্যাপারটা এখানেই শেষ করুন, এসবের কোনো প্রয়োজন নেই। কার প্রয়োজন নেই? রাঘবকে সাথে সাথে মাঝপথে থামিয়ে দিল নীল। আমি এখানে কারোর বিরুদ্ধে মোকাবিলা করছি না, তাহলে হার জিত কিসের? তুমি শুনতে পেলে না যে ফন্টের দাদু আমার সাথে কিভাবে কথা বলল? এত অভদ্রভাবে কেউ কারোর সাথে কি করে কথা বলতে পারে? এই মুহূর্তে আমি ওই বুড়োকে উচিত শিক্ষা না দিতে পারলে ভবিষ্যতে লোকে বলবে নীল শুধু সমস্যা তৈরি করতে পারে, সমাধান করতে পারে না। প্রচণ্ড রেগে বলল নীল। রাগের ফলে তার চোখ দুটো টকটকে লাল হয়ে উঠেছে। কিন্তু ফোনটাকে মারার তো কোনো দরকার নেই, এরকম আরো অনেক উপায় আছে যাতে রাউত পরিবারের সম্মান মাটিতে মিশে যেতে পারে। এই মুহূর্তে রাঘবের বুক উত্তেজনায় ঢিপঢিপ করছিল। নীল সত্যিই কাউকে মেরে ফেললে কি হবে? অপূর্বধারা সোফার ঠিক পাশেই দাঁড়িয়েছিল। এক নিঃশ্বাসে নিজের পুরো গ্লাসটা শেষ করে অত্যন্ত শান্ত গলায় সে বলল, ফন্টে রাউত একজন সেকেন্ড ক্লাস সিটিজেন, ওর মৃত্যু নিয়ে ইম্পেরিয়াল ক্যাপিটালে খুব একটা হইচই হবে না, আর হলেও ধারা পরিবার সহজেই সেটা সামলে নেবে। ব্যাপারটা আমরা এভাবে সাজাতে পারি যে আজ রাতে কেউ একজন ফন্টে রাউতকে সবার সামনে দারুণ অপমান করেছে, তাই অপমান সহ্য না করতে পেরে জানলা থেকে ঝাঁপ মেরে আত্মহত্যা করেছে ফন্টে। আসলে আমরা ওকে বাধা দিতেই চাইছিলাম, কিন্তু তার আগেই ও জানলা থেকে ঝাঁপ দেয়। ধূর্ত হাসি হেসে হাতের কাছে সমাধান হাজির করল অপূর্ব। তার কথা শুনে অদ্ভুত দৃষ্টিতে তার দিকে তাকালো নীল। সে আশা করেনি যে অপূর্ব এ ব্যাপারেও তার পক্ষেই থাকবে। শুনলে না অপূর্ব কি বলল? ঝাঁপ দেওয়াটাই তোমার কাছে মুক্তির একমাত্র পথ। আমার ধৈর্য কিন্তু খুব কম, সময় নষ্ট করো না। নীলের চোখ অপূর্বর থেকে সরে আবারও এসে দাঁড়িয়েছে ফোনটের ওপর। তুমি তুমি বুঝতে পারছো যে ঝাঁপ দিলে আমি মরে যাব? ফোনটের হৃৎপিণ্ডের গতি এখন ট্রেনের থেকেও বেশি। এমনিতেই উঁচু জায়গায় দাঁড়াতে তার ভয় করে, আর এখন নিচের দিকে তাকিয়ে মাথা ঘুরতে শুরু করেছিল তার। সত্যি সত্যিই কি তাহলে নিচে ঝাঁপ দেবে ফোনটে, নাকি নীল ধাক্কা দিয়ে ফেলে দেবে তাকে? ধারা পরিবার কি সত্যিই পাশে থাকবে নীলের? ইম্পেরিয়াল ক্যাপিটালে আসার আসল উদ্দেশ্য কি শেষ পর্যন্ত পূরণ করতে পারবে নীল?